মুশফিকুর রহিমের ক্যারিয়ারের সবচেয়ে ঐতিহাসিক মুহূর্তে তার পাশেই ছিলেন লিটন কুমার দাস। মুশফিকের 100তম টেস্ট ম্যাচে মুশির সাথে 100 রানের পার্টনারশিপ করেছেন। সেঞ্চুরির মুহূর্তে তিনি উইকেটেই ছিলেন, তিনিও আসলে ইতিহাসের সাক্ষী হয়ে গেছেন। মুশফিকুর রহিম ইতিহাসের 11তম ক্রিকেটার হিসেবে 100তম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করেছেন এবং এলিট গ্রেডদের যে লিস্ট, সেই লিস্টে নিজের নাম লিখেছেন, যেখানে রয়েছেন গর্ডন গ্রিনিজ, ইনজামামুল হক, কিংবা রয়েছেন Hashim Amla, Graeme Smith, David Warner, Ricky Ponting এর মতো ক্রিকেটাররা। সেই তালিকাতে উঠে গেছে মুশফিকের নাম। এবং লিটন কুমার দাস তিনি 128 রানের একটা অনবদ্য ইনিংস খেলেছেন, অ্যানাদার ক্লাসিক ইনিংস লিটন কুমার দাসের। এবং যেটা বলছিলাম যে তার পঞ্চম সেঞ্চুরি পূর্ণ হয়ে গেল। এই পঞ্চম সেঞ্চুরির জন্য তাকে কিন্তু ওয়েট করতে হয়েছে অলমোস্ট 14 মাস, কারণ 2024 সালের অগাস্টে তিনি পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে সেঞ্চুরি করেছিলেন। এরপর 15টা ইনিংসে সেঞ্চুরির দেখা পাননি লিটন কুমার দাস, অবশেষে তিনি পেলেন। এই 52 টেস্ট ম্যাচে তার 5টা টেস্ট সেঞ্চুরি, কিন্তু এই সংখ্যাটা নিশ্চিতভাবে 10 হতেই পারত। দুটো সেঞ্চুরি তিনি যে মিস করেছেন, একটা জিম্বাবুয়ের মাটিতে তিনি 95 রানে আউট হলেন, আর একটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি আউট হয়েছিলেন 90 রান করে। তার 5টা টেস্ট সেঞ্চুরির দুটো হচ্ছে পাকিস্তানের বিপক্ষে, একটা নিউজিল্যান্ডের বিপক্ষে, একটা আয়ারল্যান্ডের বিপক্ষে এবং একটা শ্রীলঙ্কার বিপক্ষে। ইনফ্যাক্ট 80 থেকে 95 রানের ভেতরে তিনি 5বার আউট হয়েছেন। সো এই 5টা যদি সেঞ্চুরি হয়ে যেত তাহলে নিশ্চিতভাবে 52 টেস্টে 10টা সেঞ্চুরির মালিক হয়ে যেতেন লিটন কুমার দাস। তার হাফ সেঞ্চুরির সংখ্যা হচ্ছে 19, অর্থাৎ কনভার্সন রেট কিন্তু খুব একটা ভালো না। আগামী দিনে নিশ্চয়ই লিটনের এই কনভার্সন রেট বেটার হবে এবং তার সেঞ্চুরির সংখ্যা বাড়বে, তেমনটা আমরা প্রত্যাশা করি। কারণ যখন মুশফিকুর রহিম আসলে অবসরে চলে যাবেন, আমরা জানি না তিনি কতদিন খেলবেন, নিশ্চিতভাবে হয়তো আরো কিছুদিন খেলবেন, তারপরে হয়তো তিনি অবসরে যাবেন। তারপর কিন্তু লিটন কুমার দাসই আসলে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের মূল স্তম্ভ হয়ে উঠবেন, মূল ব্যাটার হয়ে উঠবেন, যেমনটা এতদিন মুশফিকুর রহিম ছিলেন। এই যে এত বছর, এত বছর ধরে মুশফিক খেলেছেন, টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ কে ছিল? মুশফিকুর রহিম ছিল। বিপর্যয়ে কে হাল ধরবেন? মুশফিক হাল ধরবেন। মানে বাংলাদেশের ওভারঅল টেস্টের রেকর্ড হয়তো খুব একটা সমৃদ্ধ না, কিন্তু এটা আরো ভয়াবহ রকমের খারাপ হতে পারতো, সেটা হয়নি মুশফিকের কারণে। মানে মুশফিক বহুবার বহু ম্যাচে আসলে ত্রাতার ভূমিকায় নেমে বাংলাদেশকে রক্ষা করেছেন এবং সেই দায়িত্বটা নিতে হবে পরবর্তী সময়ে নিশ্চিতভাবে মুমিনুল হক এবং লিটন কুমার দাসকে, কারণ এই দুজনই আগামী বেশ কিছু বছর মূল দুই ব্যাটার হয়ে খেলবেন বাংলাদেশের টেস্ট টিমে। সুতরাং তাদেরকে সেই দায়িত্বটা নিতে হবে। লিটন কুমার দাস তিনি বাংলাদেশের ষষ্ঠ ব্যাটার হিসেবে 3000 রানের ক্লাবে প্রবেশ করেছেন এই টেস্ট ম্যাচে। সুতরাং এই আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচটা এটা মুশফিকের জন্য যেমন স্পেশাল স্মরণীয়, একই রকম ভাবে লিটন কুমার দাসের জন্য কিন্তু এটা স্মরণীয় একটা টেস্ট ম্যাচ হয়ে গেছে।
সবচেয়ে বড় ব্যাপার যে যেখানে মুশফিক শেষ করবেন সেখান থেকেই আসলে লিটনকে ক্যারি করতে হবে, লিটনকে সেই দায়িত্বটা নিতে হবে। এবং সম্ভবত সে কারণে প্রকৃতির ইচ্ছাতেই, নিয়তির কারণেই মুশফিকের ওই ঐতিহাসিক মুহূর্তে, সেঞ্চুরির মুহূর্তে লিটন কুমার দাসই আসলে উইকেটে তার সাথে ছিলেন, তার সঙ্গে ছিলেন। যেন আসলে এভাবেই দায়িত্বটা হস্তান্তর হচ্ছে, এভাবেই একজন আরেকজনকে দায়িত্বটা বুঝিয়ে দিচ্ছেন। যেন মুশফিক বলছেন যে এত বছর ধরে আমি ছিলাম মূল স্তম্ভ হয়ে, এখন থেকে এই কাজটা তোমাকে করতে হবে। মানে প্রতীকী অর্থে ব্যাপারটা যেন এরকমই। তো যাই হোক, দেখা যাক আগামী দিনে সেই দায়িত্বটা লিটন যথাযথভাবে পালন করতে পারেন কিনা। এবং 52 টেস্ট খেলছেন লিটন কুমার দাস, তিনিও আসলে আরো সামনে অনেক টেস্ট খেলবেন, সেটাই আমরা প্রত্যাশা করি এবং তার রেকর্ডও সমৃদ্ধ হবে এবং একই সাথে বাংলাদেশের টেস্টে ভালো ফলাফল করবে, সেখানে অবদান রাখবেন এলকেডি, সেটাই আসলে আমাদের প্রত্যাশা। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.